সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শ্যামল ভাই। শফিকুল ইসলাম শ্যামল ভাইকে
মেম্বার পদে, মেম্বার পদে,
মেম্বার পদে টিউবওয়েল মার্কাই,
টিউবওয়েল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টিউবওয়েল মার্কা, সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা, জনপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা, শান্তিপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শফিকুল ইসলাম শ্যামল ভাইকে বেছে নিন। শফিকুল ইসলাম শ্যামল ভাইয়ের টিউবওয়েল মার্কাই ভোট দিন। শ্যামল ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। শ্যামল ভাইয়ের আদাব নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। সৎ ও যোগ্য প্রার্থী শফিকুল ইসলাম শ্যামল ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা। যেখানে যাই সেখানে শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি। শফিকুল ইসলাম শ্যামল ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা। উন্নয়নে অংশ নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি।
2021 সাল
টিউবওয়েল মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন,
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, টিউবওয়েল মার্কাই ভোট চাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা,
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মনে রাখবেন, আপনার আমার মার্কা
টিউবওয়েল মার্কা,
ওয়ার্ডবাসীর মার্কা, মেম্বার পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা। প্রিয় এলাকাবাসী, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কা রে ভাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা, আল্লাহ তুমি দয়াবান, টিউবওয়েল মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, শফিকুল ইসলাম শ্যামল ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, শফিকুল ইসলাম শ্যামল ভাই সাদা মাটা মঞ্জার, শ্যামল ভাই নাম তার, শ্যামল ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা। শ্যামল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? টিউবওয়েল মার্কার ভোটার যারা। টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, টিউবওয়েল মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা টিউবওয়েল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা টিউবওয়েল মার্কার মাঝখানে।
মায়ের কোলে শিশুর ডাক,
টিউবওয়েল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টিউবওয়েল মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে টিউবওয়েল মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।